নমস্কার। শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড, আর শিক্ষক মশাইরাই সমস্ত সমাজকে শিক্ষা দিয়ে ছাত্র সমাজ এবং দেশকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। একজন প্রকৃত শিক্ষক হলেন ছাত্র গড়ার কারিগর। ছাত্রের জীবনের পিতা মাতা অভিভাবকের পরে শ্রেষ্ঠ অভিভাবক হলেন শিক্ষক মহাশয়। আজ এরকম একজন শিক্ষকের বিষয়ে আলোচনা করব। একজন আইকন শিক্ষকের নাম যখন আলোচনার বিষয় হয়, তখন নিশ্চিতভাবে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট হাই স্কুলের পদার্থবিদ্যার প্রাক্তন শিক্ষক সুভাষ কুণ্ডুর কথা উঠবেই। কমপক্ষে চল্লিশ বছরের বেশি সময় টানা টিউশনি পড়িয়েছেন, কখনো ছাত্রছাত্রীদের থেকে একটি পয়সাও পারিশ্রমিক নেননি। শিক্ষা ব্যবস্থা আজ যখন ফেলো কড়ি মাখো তেলের মতো, বিজ্ঞান পড়ুয়াদের টিউশন ফি, প্র্যাকটিক্যালের খরচ সব মিলিয়ে মাসে খরচ বেশ কয়েক হাজার, তখন তিনি উজ্জ্বল ব্যতিক্রম। বিজ্ঞানের ছাত্রছাত্রীদের প্র্যাকটিক্যাল করার সুবিধার জন্য বসিরহাট শহরের বুকে গড়ে তুলেছেন আধুনিক ল্যাব, ইনস্টিটিউট অফ ফিজিক্স। সেখানে দীর্ঘ সময় বিনা পয়সায় প্র্যাকটিক্যাল করার সুযোগ পেয়েছেন বসিরহাট সহ দুই চব্বিশ পরগনার বিজ্ঞানের অসংখ্য ছাত্রছাত্রী। টানা পাঁচ দশকের বেশি সময় ধরে শিক্ষকতার সঙ্গে যুক্ত থেকে কখনো গুরুতর অসুস্থ হয়েছেন সুভাষ কুণ্ডু, কিন্তু ছেদ পড়েনি বিনা পারিশ্রমিকের টিউশনিতে। শারীরিক অসুস্থতাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে দিনের বারো থেকে চোদ্দ ঘন্টা কেটে যেত ছাত্রছাত্রীদের সঙ্গে। ব্যক্তিগত খরচেই গড়ে তুলেছিলেন এমন এক আধুনিক ল্যাবরেটরি, যার কাছে হার মানবে যে কোনো স্কুল কলেজের ল্যাব। ইনস্টিটিউট অফ ফিজিক্সে প্র্যাকটিক্যাল করতে ছাত্রছাত্রীদের কোনো পয়সা লাগতো না। এভাবেই সুভাষ কুণ্ডু হয়ে উঠেছিলেন বিজ্ঞানের একজন সাধক, স্বয়ং একটি প্রতিষ্ঠান। ভারতের স্বাধীনতার বছর অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সাল, সেই সালেই বসিরহাটে পৃথিবীর প্রথম আলো দেখা। বাবা সুধীর কৃষ্ণ কুণ্ডু ছিলেন ব্যবসায়ী। সুভাষ কুণ্ডু নিজেও পড়াশোনা করেছেন বসিরহাট হাই স্কুলে।
বিদ্যাসাগর কলেজ থেকে পদার্থবিদ্যায় স্নাতক এবং রাজাবাজার সায়েন্স কলেজ থেকে এমএসসি পাশ করেন। কর্মজীবনের প্রথম পর্ব শুরু করেন উনিশশো আটষট্টি সালে বসিরহাট কলেজে পদার্থবিদ্যার শিক্ষক হিসাবে। সমাজের উর্বর মেধার অনেকেই তখন জড়িয়ে পড়েছেন ভিন্ন ধারার রাজনৈতিক আন্দোলনে। ব্যতিক্রম ছিলেন না তিনি। আন্দোলনে জড়িত থাকার অপরাধে উনিশশো একাত্তর সালে গ্রেপ্তার হন। নতুন ঠিকানা হয় দমদম সেন্ট্রাল জেল। পুলিশের নির্মম শারীরিক নির্যাতন সহ্য করেছেন। কারাজীবন শেষের পর আবার তিনি ফিরেছিলেন তার ভালোবাসার জগৎ শিক্ষকতার জীবনে। বিদ্যাসাগর কলেজে কিছুদিন শিক্ষকতা করার পর তিনি বসিরহাটে হাই স্কুলে পদার্থবিদ্যা শিক্ষক হিসেবে চাকরিতে যোগ দেন। দু হাজার সাত সালে চাকরি থেকে অবসর নেন, কিন্তু ছেদ পড়ে না তার বিনা পারিশ্রমিকের টিউশনিতে। সুভাষ কুণ্ডুর প্রাক্তন ছাত্রছাত্রীরা যারা আজ দেশে বিদেশে কর্মজীবনে সুপ্রতিষ্ঠিত, স্যারের কথা উঠলেই তারা বারবার নস্টালজিয়ায় আক্রান্ত হয়ে পড়েন। তাদের কথার ছত্রে ছত্রে তাকে প্রিয় স্যারের প্রতি অসীম শ্রদ্ধা আর ভালোবাসা। কোনো পড়ুয়া সুভাষ কুণ্ডুর কাছে টিউশনি পড়তে চাইলে তিনি সর্বাগ্রে মার্কশিটের অঙ্কের নাম্বার দেখতে চাইতেন। নম্বর দেখে তিনি সন্তুষ্ট হলে তবেই মিলত তার কাছে পড়ার অনুমতি। বসিরহাট হাই স্কুলে শিক্ষকতা করার সময় এমন অনেক বছর গিয়েছে যখন সুভাষ কুণ্ডু পুজোর ছুটির সময় পদার্থবিদ্যার ছাত্রছাত্রীদের ঘন্টার পর ঘন্টা টানা ক্লাস করেছেন। সেই ক্লাস কখন শেষ হবে তার সময় নির্দিষ্ট থাকতো না। কখনো কখনো টানা পাঁচ ঘন্টা ক্লাস করে গিয়েছেন। সর্বোপরি তিনি যতক্ষণ না সন্তুষ্ট হয়েছেন ততক্ষণ ক্লাস চলেছে। সুভাষ কুণ্ডুর এক প্রাক্তন ছাত্র তার প্রিয় স্যার সম্পর্কে তার নিজের অভিজ্ঞতায় বলেছেন, তিনি অত্যন্ত দায়িত্ববান শিক্ষক। সব সময় চেয়েছেন ছাত্র ছাত্রছাত্রীদের কাছে নিজের জ্ঞান উজাড় করে দিতে। মজার এক ঘটনার কথা বলতে গিয়ে উদাহরণ দিয়েছেন, সেদিন স্যারের টিউশনি পড়ানোর কথা বিকেল চারটের সময়। অনিবার্য কারণবশত স্যার সেই সময় পৌঁছতে পারেননি। এদিকে ঘড়ির কাঁটা সাড়ে চারটে ছুঁই ছুঁই। পড়ুয়ারা ভাবলেন আজ বোধহয় স্যার পড়াবেন না। তারা মহানন্দে পাশের ফাল্গুনী সিনেমার হলে ঢুকেছেন। এদিকে স্যার এসে দেখলেন ছাত্রছাত্রীরা বেপাত্তা। তিনি শটাং সিনেমা হলে গিয়ে সেই ছাত্রছাত্রীদের বের করে এনে আবার পড়াতে বসিয়েছেন।
কর্মজীবনে সুপ্রতিষ্ঠিত সুভাষ কুণ্ডুর প্রাক্তন ছাত্রছাত্রীরা ছড়িয়ে আছেন ভারতের নানা প্রান্তে, এমনকি বিদেশেও। প্রিয় স্যারের ল্যাব তৈরির ইচ্ছার খবর তাদের কানে যেতে তারাও আর্থিক অনুদান পাঠিয়ে দিয়েছিলেন। অকৃতদার এই মানুষটি কখনো নিজের জন্য কিছুই চাননি। বিনা পারিশ্রমিকে বছরের পর বছর নিরলসভাবে ছাত্রছাত্রীর কল্যাণে নিজের পরিশ্রম উজাড় করে দিয়েছেন। বসিরহাট মহকুমা তথা দুই চব্বিশ পরগনা, এমনকি কলকাতার বিভিন্ন সংস্থার বিভিন্ন বিজ্ঞান বিজ্ঞান সম্পর্কিত অনুষ্ঠানে তিনি অতিথি হিসেবে ডাক পেলেও অদ্ভুত হলেও সত্য, সরকারি অনুষ্ঠানে তিনি এক প্রকার ব্রাত্য থেকে গেছেন। অবশ্য সেসব নিয়ে ভাবতে নারাজ ছিলেন প্রবীণ এই শিক্ষক। তিনি অতীতেও বিশ্বাস করতেন মানুষের গড়ার কারিগর হিসেবে শিক্ষকতা করেছেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন ছাত্রছাত্রীদের জীবনের দিশা দেখানোর পথ দেখিয়ে যাবেন। তিনি আপ্লুত ছিলেন তার পরিশ্রম বৃথা যায়নি। তার অসংখ্য ছাত্রছাত্রী দেশে বিদেশে কর্মজীবনে অত্যন্ত সুপ্রতিষ্ঠিত এবং তারা আজও গর্বের স্বরে বলেন তারা সুভাষ কুণ্ডুর স্যারের ছাত্রছাত্রী। একজন শিক্ষকের জীবনে এর থেকে বড় প্রাপ্তি আর সম্মানের বোধহয় কিছুই থাকতে পারে না। প্রবল জনপ্রিয় শিক্ষক সুভাষ কুণ্ডু সাতই মে দু হাজার একুশ সালে চলে গিয়েছেন না ফেরার দেশে। বড় ক্ষতি হয়েছে বিজ্ঞানের ছাত্রছাত্রীদের, যারা সর্বদা মিস করেছেন তাদের প্রিয় স্যার সুভাষ কুণ্ডুকে। কারণ শুধু বিনা পয়সায় নয়, প্রিয় শিক্ষক সুভাষ কুণ্ডুর কাছে পড়ার আকর্ষণটা যে একেবারে আলাদা ছিল।